আহলে হাদিসদেরও তো একই ব্যাপারে দশটা মত আছে, আপনি কোনটা মানবেন?
আমি তাদের প্রশ্ন করি, পবিত্র কোরআনের কোন জায়গায় কোন আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নিজেদের আহলে হাদিস বলে ডাকো? কোন উত্তর দেয় না। এরকম কোন সহিহ হাদিস কি আছে যেখানে নবীজি বলেছেন নিজেদের আহলে হাদিস বলে ডাকো? উত্তর নেই। সেজন্য আমি নিজেকে আহলে হাদিস বলে ডাকি না, আমি নিজেকে বলি মুসলিম।
অথচ পৃথিবীর কোথাও আহলে হাদিস বলতে কোথাও কিছু নাই, শুধু সাবকন্টিনেন্টে, ভারতে, পাকিস্তানে আর এখানে আহলে হাদিস। সৌদি আরবে আহলে হাদিস খুঁজেই পাবেন না।
আপনি যদি সৌদি আরবে গিয়ে বলেন আমি আহলে হাদিস, তারা বলবে সেটা আবার কি?
মাযহাব মানলে কাফের বলা এটা ভয়ঙ্কর পাপ।
আবু হানিফার গালি দেয়, অমুকের গালি দেয়, অমুকের গালি দেয়, অমুকের সমালোচনা করে, নাউজুবিল্লাহ মিন যালিক, ওটাই ঠিক না।
আব্দুল আজিজ বিন বাজ বলছেন রুকু থেকে উঠেও হাত বান্ধা রুকুর আগের মতোই সুন্নত, করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই। আর আলবানী বলছেন যে রুকুর থেকে উঠে হাত বাঁধা বেদাত, নাজায়েজ, গুনার কাজ। দুইজনই বড় মুহাদ্দিস, দুইজনই আহলে হাদিস, দুইজনই আহলে হাদিসদের ইমাম। আপনি কি করবেন? যেটাই মানেন আরেকজনের বিরুদ্ধে যাইতে হবে আপনার। কথাটা হলো ভাইরা, মতভেদ থাকবেই। আর একটা কাজ ভয়ঙ্কর খারাপ, সেটা হলো তারা এই ছোট ছোট ফেকি মাসলাকে দিন মনে করেন। রফাদাইন না করলে নামাজ হবে না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন হাদিসে আছে রফাদাইন না করলে নামাজ হবে না? আবার যারা মাযহাব মানে তাদের কাফের বলা, এটা ভয়ঙ্কর একটা মহা ভয়ঙ্কর কথা। কারণ মাযহাব মানা যে জায়েজ, এটা উম্মতের ইজমা আছে। দুই নম্বর কথা, মাযহাব যে মানে না বলে সেও তো কারো না কারণ মানে, বুঝতে পারছেন না? এই জন্য আমার অনুরোধ হলো, আমরা উভয়, আপনি যাদের কথা বলেছেন এর বিপরীতে জোরে আমিন বলার জন্য মসজিদ ভাঙবে। মানুষ মুসলমানদের ঐক্য রক্ষা করা ফরজ, জোরে আমিন বলা ফরজ না। বিশেষ করে যেখানে সবাই আস্তে আমিন বলে, দু একজন জোরে আমিন বললে মুসল্লিদের নামাজ নষ্ট হয়। এই জন্য যদি কেউ জোরে আমিন বলাকে উত্তম মনে করেন, এমন জোরে বলবেন আমিন, হয়ে গেল, সুন্নত আদায় হয়ে গেল। আর আপনি যদি নফসের ইবাদত করেন যে মুসলমানদের শিখাবো যে আমি বিরাট কিছু হইছি, সেটা আমার কিছু বলার নেই।
আরেক দল লোক আছে, যখন তাদের বলি যে আপনি কোন দলে, আপনার পরিচয় কি, তারা বলে আমি আহলে হাদিস। আমি বলি আহলে হাদিসের অর্থটা কি?
তা আরেকটা জিনিস এখানে আসলো, সেটা আহলে হাদিস। আহলে হাদিস কি বুঝলেন আপনি এখানে? তিনি বলেন নাহনু আহলুল হাদিস। কি বুঝেছে? যারা হাদিস বেত্তা, হাদিস শাস্ত্রের পণ্ডিত, তাদেরকে কি কয়? আহলে হাদিস। কিন্তু এখন আমাদের দেশে আহলে হাদিস কারা?